আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন প্রত্যেক মাসের তৃতীয় সোমবার ECCE DAY আপনাদেরকে সেন্টারে পালন করতে হয় এবং সেই সঙ্গে আপনাদেরকে পোষণ অ্যাপেও কিন্তু ECCE DAY দেখাতে হয়, অর্থাৎ ইভেন্টসে এসে আপনাদেরকে সাবমিট করতে হয়। তো আপনারা প্রথমে এই মোর অপশন আছে, মোর অপশনে চলে আসবেন। মোর অপশনে আসার পরেই এই যে ইভেন্টস রয়েছে সেই ইভেন্টসে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে আসার পরেই দেখুন ইভেন্টসে ক্লিক করলে এখানে দেখবেন আপনারা চারটে অপশন পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আপনারা সিবিইতে ক্লিক করবেন। এই সিবিইতে ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন নো ইভেন্টস অ্যাডেড, কিন্তু এখানে কোনো ইভেন্টস কিন্তু আপনাদের আগে থেকে থাকবে না, কারণ আপনারা জানেন এই সিবিইতে আপনাদেরকে মাসে দুটো করিয়ে মাসে দুটো করে ইভেন্ট সাবমিট করতে হয়। প্রথম হচ্ছে আপনাদের ECCE DAY এবং দ্বিতীয় হচ্ছে আপনাদের সুপোষণ দিবস বা সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস, এইগুলো কিন্তু সাবমিট করতে হয়। যেহেতু আপনারা জানেন মাসের প্রথমেই আপনাদেরকে ECCE DAY পালন করতে হয় তৃতীয় সোমবার, সেহেতু প্রথমেই কিন্তু আপনাদেরকে ECCE DAY এখানে সাবমিট করতে হবে। অনেক দিদিরা কি করেন, আপনারা ECCE DAY না তুলে আপনারা সুপুষ্টি দিবস দেখিয়ে দেন, সেই কারণে কিন্তু আপনারা ECCE ডের ডেট আর সিলেক্ট করতে পারেন না। তো যেটা সেন্টারে আপনাদের প্রথম হবে সেটাই কিন্তু আপনারা সাবমিট করবেন। তো দেখুন এই যে নিচে লেখা রয়েছে অ্যাড সিবিই, সেই সিবিইতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু দুটো অপশন আসবে, একটা হচ্ছে ডেট এবং একটা হচ্ছে থিম। আপনারা ডেটটা সিলেক্ট করে নেবেন, কারণ প্রত্যেকটা ওয়ার্কার দিদিদের সবার কিন্তু ডেট হবে এক, একই ডেট হবে, অর্থাৎ আপনাদের সতেরো তারিখ। যেহেতু ভিডিওটি আমি আগের দিন করছি, আমি সতেরো তারিখ সিলেক্ট করতে পারবো না। তো দেখুন আমি ষোলো তারিখ সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে এই যে থিম রয়েছে সেই থিমে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো থিম কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে থেকে এই যে অপশানে দেখতে পাচ্ছেন চার নম্বরের যে অপশান রয়েছে getting ready for pre school at A W C, এই অপশানটাই আপনাদেরকে ECCE DAY জন্য কিন্তু সাবমিট করতে হবে বা সিলেক্ট করতে হবে। তো দেখুন আমি সাবমিট করে দেবো এবং সিলেক্ট করে দিলাম। এখানে তারপরে যে আপনাদেরকে করতে হবে, এই যে সাবমিট অপশন নিচের দিকে, সেই সাবমিট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু আগের দিন করছি আমি সাবমিট করব না, আপনারা সতেরো তারিখ করে নিয়ে তারপরেই কিন্তু সিলেক্ট করে দেবেন। তো দেখুন এবার এখানে যে মেন বিষয়টা হচ্ছে আপনাদের দপ্তর থেকে যে ক্যালেন্ডার আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে সেই বিষয়টা আমরা দেখে নেব যে এই মাসের কি থিম দিয়েছে এবং কি কি আলোচনা করতে হবে সেন্টারে, সেই বিষয়টাও কিন্তু আমরা দেখব।
এখানে দেখতে পাচ্ছেন যে দপ্তর থেকে আপনাদের সঙ্গে যে ক্যালেন্ডার শেয়ার করা হয়েছে, অর্থাৎ আপনাদের এই মাসের থিম কি হবে বা আপনাদের বোঝানোর বিষয় কি হবে, সেটা কিন্তু প্রত্যেক মাসেই কিন্তু আপনাদেরকে এইভাবে বাংলা ক্যালেন্ডার বা ইংরেজি ক্যালেন্ডার কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। তো আশা করছি এই বিষয়টা আপনারা আপনাদের প্রজেক্ট থেকে পেয়ে যাবেন, তো সেখান থেকে আপনারা একবার দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে বিষয় নিয়ে এইবার আপনাদের থিম হিসাবে দেওয়া হয়েছে প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুদের স্কুলের জন্য প্রস্তুতিকরণ। অর্থাৎ আপনারা জানেন ECCE DAY তিন থেকে ছয়ের বাচ্চাদের নিয়ে হয়ে থাকে, অর্থাৎ প্রি স্কুলের, এবং তাদেরকে স্কুলমুখী করার জন্যে অর্থাৎ প্রাইমারি স্কুলে ভর্তির জন্যে কি কি প্রস্তুতি নিতে হবে বা কি কি করণীয়, তাদেরকে কিভাবে খেলার মাধ্যমে বোঝাবেন, সেই বিষয়গুলো কিন্তু এইবার এই যে পিডিএফ দিয়েছে বা ক্যালেন্ডার দিয়েছে তাতে কিন্তু সেটাই বলা রয়েছে এবং খেলার মাধ্যমে তাদেরকে সবটা বোঝাতে হবে। তো দেখুন, আমি কিছু কিছু জিনিস আপনাদেরকে এখান থেকে বলে দিচ্ছি, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি পুরোটা আপনাদের সামনে তুলে ধরছি না। আপনারা যখনই এই ধরনের পিডিএফ পেয়ে যাবেন তখন কিন্তু আপনারা অবশ্যই পড়ে নেবেন, কারণ পড়ে নিলে আপনাদের সেটা বলতে সুবিধা হবে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আমরা শিশুদের স্কুলের বা বিদ্যালয়ের জন্য প্রস্তুত করতে পারি, বা একটা ওয়ার্কার দিদি, অঙ্গনওয়াড়ি দিদি একটা শিশুকে কিভাবে প্রাইমারি স্কুলে ভর্তির জন্যে স্কুলমুখী করতে পারে সে বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাদের কি কি করতে হবে, অর্থাৎ পাঁচ বছর থেকে ছ বছরের মধ্যে শিশুদের জন্য বিদ্যালয়ে যে প্রস্তুতি সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে এবং শিশুদের সঙ্গে কথোপকথন, খেলার সংখ্যা, সেইগুলো দিয়েই আপনাদেরকে বোঝাতে হবে। এখানে আমি আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। এই যে লেখাটি রয়েছে, অর্থাৎ আপনাদের এখানে কিছু খেলা এখানে দেখতে পাচ্ছেন, ছবি কিন্তু নিচের দিকে দেওয়া রয়েছে, সেখানে কিন্তু খেলার মাধ্যমে তাদেরকে কিন্তু শেখানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন, এই দিকে আপনারা একটু ফলো করলে বুঝতে পারবেন যে ওড়নায় গিট বেঁধে গুনতে শেখা, অর্থাৎ একটা ওড়না একটা শিশুকে দেওয়া হবে পাঁচ থেকে ছয়ের, তাকে ওড়নাতে গিট বাঁধতে বলতে হবে এবং কতগুলো বাঁধছে সেটাও কিন্তু সে গুনতে পারবে বা গুনতি করা তাকে শেখাতে হবে। এইভাবে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা জিনিস তাদেরকে স্কুলমুখীর জন্য যেগুলো দরকার সেগুলো কিন্তু আপনাদেরকে শেখাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ছবিতে দানা বসানো, অর্থাৎ একটা ছবি এঁকে দেবে, তাতে দানা বসানো, মসুরের ডাল হতে পারে বা অন্য কিছু হতে পারে, সেইগুলো কিন্তু আপনাদেরকে একটা একটা করে বাচ্চাদের সামনে তুলে ধরতে হবে। তো এইভাবেই কিন্তু এই যে থিম দিয়েছে বা ক্যালেন্ডার দিয়েছে সেই বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে সেন্টারে এই মাসে আলোচনা করতে হবে এবং আলোচনার সঙ্গে সঙ্গে অবশ্যই এই মাসের যে ECCE DAY থিম সেটা কিন্তু প্রত্যেকটা ওয়ার্কার দিদিদেরকে বলবো আপনারা কিন্তু হেল্পারদেরকেও জানাবেন যে এই মাসের এই থিম রয়েছে, কারণ অনেক এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেন্টারে যেটা হচ্ছে সেটা কিন্তু হেল্পারদেরও জানার খুব দরকার রয়েছে।
এবং আপনারাও এইগুলো পড়ে নেবেন, কারণ অফিস থেকে বা অন্য কোথাও থেকে যদি ভিজিট হয়ে থাকে আপনাকে জিজ্ঞেস করতেই পারে যে এই মাসের কি থিম রয়েছে ECCE DAY। তো সেই ক্ষেত্রে আপনিও খুব সহজেই বলতে পারবেন যে প্রাক প্রাথমিক বিদ্যালয়ে তাদেরকে ভর্তি করার জন্য স্কুলমুখী করা। তো সেইগুলো আপনারা যদি একটু পড়ে নেন তাহলে আপনাদের জন্য খুব সহজ হয়ে যাবে। আপনারা এই যে বিষয়বস্তুগুলো আপনারা বলবেন সেন্টারে, সেটা কিন্তু আপনাদেরকে কিন্তু পোষণ অ্যাপেও তুলতে হবে। অনেক ওয়ার্কার দিদিরা সেন্টারে হয়তো ঠিকঠাক পালন করছেন কিন্তু পোষণ অ্যাপে তুলছেন না, তাহলে কিন্তু সেটাও কিন্তু খুব একটা যে আপনার কাজ সাকসেস হলো সেটা নয় কিন্তু। তো আপনারা যেমন সেন্টারে পালন করবেন যে কোনো জিনিস, সেইভাবে কিন্তু পোষণ অ্যাপেও দেখাতে আপনারা ভুলবেন না, কারণ এইগুলো খুব সুন্দরভাবে কিন্তু মনিটরিং করা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, এবং আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনি পেয়ে যাবেন। তো এই ছিল লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।